কেরানীগঞ্জের অদূরে হাজীবাজার, এখানকার প্রায় ১৩,১৮৬% জমির মালিক Destiny. ২০১২ সালে ডেস্টিনির শীর্ষ কর্মকর্তারা আটক হওয়ার পর এসব জমি দখল করে নেয় স্থানীয় প্রভাবশালীরা।
আমার চাচাতো ভাইয়ের জমি Destiny কিনছে, কিন্তু অনেক Destiny খায় না, অন্য অন্য লোকে খায় আর কি।
ওই যে ওই জায়গা আবদুল্লাপুর, হ্যাঁ, এই যে diamond city, golden city, platinum city, silver town, বিভিন্ন জায়গায় সাইনবোর্ড ছিল। তো এখন এই জমিগুলোর মধ্যে একটার মধ্যে সাইনবোর্ড নাই। তাহলে সাইনবোর্ড না থাকলে বোঝা যায় যে জমিনগুলা এক যে বেদখল।
থানা কেমনে পারমিশন দেয়? থানা, এটা থানার আন্ডারে ছিল।
এই থানায় যে গাছ ছিল ছিল, হ্যাঁ।
কেবল কেরানীগঞ্জের জমিই নয়, ডেস্টিনির সম্পদ দখলের এমন চিত্র এখন সর্বত্র। দখলে পিছিয়ে নেই ডেস্টিনির নিজস্ব লোকেরাও, তারাও দখল করছে জমি, কেটে নিচ্ছে গাছ।
DIBC tower Barishal, DIBC tower Khulna এবং এভাবে সারা Bangladesh এ আমাদের যে সম্পদগুলো আছে এই সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের হাজার কোটি টাকার সম্পদ গাছ, সে গাছগুলো দুর্বৃত্তরা কেটে নিয়ে যাচ্ছে। এরপরে সবগুলোই এভাবে লুটপাট চলছে।
পারি ছাড়তে না পারি কিছুই করতে। এখন কোনটা বললে ডিএমপি মাইন্ড করে, কোনটা বললে Destiny মাইন্ড করবে।
২০১২ সালে ডেস্টিনির স্থাবর অস্থাবর সকল সম্পত্তি জব্দ করার নির্দেশ দিয়ে পুলিশকে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেয় আদালত। আদালতে জমা দেওয়া পুলিশের প্রতিবেদন বলছে, কোম্পানিটির ১১৬টি গাড়ির ৮১টি এখনও জব্দ করা যায়নি। রাজধানীর ৫৮টি দামি ফ্ল্যাটের মধ্যে ১৬টি বেদখল, আর ১৯টি জমির ৯টি এবং ১৪টি স্থাপনাও রক্ষণাবেক্ষণে ব্যর্থ হয়েছে পুলিশ। এ নিয়ে ক্যামেরার সামনে কিছুই বলতে রাজি হয়নি ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তবে ডেস্টিনির বিপুল সম্পদ বেহাত হওয়ার কথা স্বীকার করেছে দুদক।
একটি মামলা কিছুদিন আগে ওয়ান মোসাদ্দেক আলী ফালু, উনি একটা দরখাস্ত করেছেন, এই জমিটা উনি Destiny গ্রুপ থেকে পারচেস করে নিয়েছেন, এই ধরনের একটা দিয়ে দরখাস্ত দিয়ে প্রপার্টি রিলিজ করে দিয়েছে। আমরা যখনই জানতে পারলাম তখনই হাইকোর্টে আসলাম, হাইকোর্টে স্টে করে দিয়েছে এবং প্রচুর প্রপার্টি এখনও অ্যাটাচড আছে। তা আশা করি কিছু তো নষ্ট হবেই, কারণ সিজড আলামত, জব্দকৃত আলামত।
দুদক বলছে, কিছুটা ক্ষতি হলেও বাকি সম্পদ হয়তো জনগণকে ফেরত দেওয়া সম্ভব হবে, তবে তার জন্য অপেক্ষা করতে হবে অনির্দিষ্ট সময়। Kaberi Maitraya, ৭১, ঢাকা।